বুনিয়াদপুর পৌর এলাকায় পথ নিরাপত্তার উদ্যোগী পৌরসভা, তৈরি হচ্ছে রাস্তার দুপাশে ফুটপাত।
দাদা, আমরা যেটা জানতে পারলাম যে পৌরসভার পক্ষ থেকে ফুটপাত নির্মাণের উদ্যোগই নিয়েছেন আপনারা, কি কি বলবেন এ বিষয়ে?
না, আমরা হচ্ছে বসেছিলাম এই গত শুক্রবার দিন এই নগরে রোড সেফটির মিটিং হয়েছিল। সেখানে আমি পৌরসভার পক্ষ থেকে জানিয়েছিলাম যে বুনিয়াদপুরে এই নতুন বাস স্ট্যান্ডে বা বিভিন্ন জায়গায় অ্যাক্সিডেন্ট হচ্ছে, সকালে এই বাজারটা নিয়ে লোক ঢুকছে না। তো আমি এসডিও সাহেবকে বললাম যে স্যার, এই ব্যাপারগুলোকে দেখতে হবে, এই যদি আমরা দুদিক থেকে বেরিয়াল করে দিয়ে নিয়ে যেতে পারি, আপনার পীরতলা থেকে বাস স্ট্যান্ড অবধি, এদিকে নতুন মানে পার্ক অবধি, তাহলে ভালো হয়। এসডিও সাহেব তাকে সহমত পোষণ করে বললো, এটা ভালো প্রস্তাব দিয়েছেন, চলেন স্পটগুলো ভিজিট করি। এবং অটো স্ট্যান্ডটা যে নতুন বাস স্ট্যান্ডের সঙ্গে আছে সেটাকে একটা কর্মতীর্থ ওই জায়গাটা ফাঁকা আছে, সেই জায়গায় আমরা শিফটিং করার একটা পরিকল্পনা নিচ্ছি। তাহলে রাস্তাটা বরাবর বড়ই থাকবে, লোকজন চলতে ভালো থাকবে এবং পাশাপাশি বেরিয়াল দিলে একটা ফুটপাথ তৈরি হলে ফুটপাথ দিয়ে মানুষ যাবে, মাঝখান দিয়ে গাড়ি ঘোড়া যাবে, এরকম একটা পরিকল্পনা নিচ্ছি। এবং এডিও সাহেবকে আমি সরজমিনে তদন্ত করে আমরা সার্বিকভাবে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, NH 12 এবং রাজ্য সরকারের যারা দায়িত্বে আছেন ইঞ্জিনিয়ার, তাদেরকে নিয়ে একটা আমরা হচ্ছে ওই সেদিন আমরা ভিজিট করলাম, তাদেরকে নিয়ে দেখে দেখালাম জায়গাগুলো, তাতে সহমত প্রকাশ করেছে। আগামী দিন ওদের নিয়ম অনুযায়ী ওরা বসবে যে NH 12 যারা কর্মকর্তা আছেন, দেখে ওরা চেষ্টা চালাচ্ছে, তাতে ওরা একমত করে দেওয়ার চেষ্টা করবে। এবং কিছু বাম্প আমাদের এই নতুন বাস স্ট্যান্ডে হবে একটা, মিউনিসিপ্যালিটি একটা বাম্প হবে, বিডিও অফিসের সামনে বাম্পটা ফেটে গেছে, সেটাও দেখতে বললাম। ওনার সার্বিকভাবে দেখে আগামী দিনে এই কাজগুলো করার একটা চিন্তা ভাবনা তারা করেছে।
ভয় নয়, আপোষ নয়, শুধু সত্য খবর পরিবেশনার প্রত্যয়। সত্যম নিউজ।